অর্গ্যান পাচারকারীদের হাতে বন্দি লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে কিন্তু ধামাকাদার পর্ব আসতে চলেছে। সূর্যকে যখন ওই গুন্ডাগুলো কিডন্যাপ করে নিয়ে যায়, দীপা কিন্তু তখন তাদের পিছন পিছন ছুটতে শুরু করে, কিন্তু তাদেরকে নাগালে আর পায় না। কিন্তু তাদের কথা দীপার কানে আসে। দীপা শুনতে পায় তারা বলছে যে আজকে একে নিয়ে গিয়ে দুজনের অর্গান আমরা বিক্রি করে দেব, তাহলে আমরা অনেক টাকা পাবো। দীপা তখন ভাবতে থাকে, একজন তো ডাক্তারবাবু, তাহলে কি আরও কয়েকজন ওদের কাছে বন্দি আছে? তারা তো আর একজনের কথা বলল, আর একজন কে আমাকে সেটা জানতে হবে। দীপা তখন অটোরিকশা করেই তাদের ধাওয়া করে এবং তাদের পিছন পিছন গিয়ে দেখতে পাই একটা ঘরে সূর্যকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে সূর্যকে বন্দি করে রাখবে। ওখানে গিয়ে একজন বলে এবার ওই মহিলাকে খাবার দিতে হবে। দীপা তখন লুকিয়ে দেখার চেষ্টা করে যে কে ওই মহিলা। যখন সেই গুন্ডার পিছনে পিছনে যায় তখন সে দেখে চমকে যায়, কারণ সেটা আর কেউ নয়, লাবণ্য সেনগুপ্ত।